তোমরা কখনো শাপলা দিয়ে ভর্তা খেয়েছো? জানি জানি তোমরা কখনো খাওনি আর চিন্তাও করতে পারো না, কিন্তু যারা বরিশালের আছে তারা চিনবে। একটা বাটির মধ্যে নিয়ে নিচ্ছি দুটো শুকনো মরিচ, দিয়ে দিব কুচি করা পেঁয়াজ, এখন দিব কুচি করা কাঁচা মরিচ, দিয়ে দিব স্বাদ মতো লবণ। তারপর এই সব কিছুকে ভালো করে হাত দিয়ে মিক্স করে নিতে হবে। আর এর মধ্যে যে কারিমা রহমান ফেসবুক পেজে একটা ফলো দিয়ে আসো and do follow in our TikTok ID too. এখন এর মধ্যে দিয়ে দিব ভিজানো তেঁতুল। তারপর ভালো করে পেঁয়াজ আর মরিচের সাথে এই তেঁতুলটাকে ভালো করে মিক্স করে ফেলতে হবে। তারপর এর মধ্যে দিয়ে দিব কুচি করা ধনিয়া পাতা, দিব লাল মরিচের গুঁড়া অল্প। এখন সব কিছুকে আবার ভালো করে মাখিয়ে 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 ফেলতে হবে। এখন এর মধ্যে অ্যাড করে দিব কুচি করা শাপলা, যেটা হচ্ছে এটার মেইন ইনগ্রেডিয়েন্ট। এখন এই শাপলাটা এর মধ্যে দিয়ে সব কিছুর সাথে ভালো করে মাখিয়ে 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 ফেলতে হবে। আর এর মধ্যে যারা যারা আমাদের ইনস্টাগ্রাম আইডিতে ফলো দাওনি তাড়াতাড়ি ফলো দিয়ে ফেলো and do follow in our YouTube ID too. এখন এর মধ্যে অ্যাড করে দিব চিনি, আর চিনিটা দিলে একদম গেম চেঞ্জিং এর মতো কাজ করবে। তারপর এর মধ্যে অ্যাড করে দিব সরিষার তেল, আর এই দুইটা দিয়ে ভালো করে আবার ভালোভাবে মাখিয়ে নিব। বানানো হয়ে গেছে আমাদের মজাদার এই শাপলা মাখা বা ভর্তা। আমি জানি না তোমরা এই ভর্তাটা খেয়েছো কিনা, কিন্তু যারা 90s-এ জন্মগ্রহণ করেছে তারা অবশ্যই এটা খেয়েছে। গ্রামে গেলে অবশ্যই এটা ট্রাই করো।